আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা বেনারসি দেখাবো সফটের মধ্যে। আমাদের কাছে কিন্তু বেনারসি হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা যারা বেনারসি নিতে যাচ্ছেন বা বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন, আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। এছাড়া আমাদের কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আজকে আমরা রিজনেবল দামের মধ্যে কিছু বেনারসি শাড়ি দেখাবো। আপনারা যারা এই ধরনের বেনারসি চাচ্ছেন একদম পিওরের মধ্যে, বিশেষ করে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে সফট কিছু কালেকশন থাকছে আজকের রিভিউতে আপনাদের জন্য। আপনারা চাইলে কিন্তু এই ধরনের বেনারসিগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। চমৎকার কিছু বেনারসি থাকছে। আপনাদেরকে শুরুতে যে কালারটা দেখাবো এটা হচ্ছে একটা ফিরোজা কালারের মধ্যে। আপনার খুবই সুন্দর কিন্তু কালারটা, খুবই সুন্দর কালারটাই দেখতে পারেন, অনেক সুন্দর বেনারসিটা। আপনারা এটা চাইলে রিসিপশনের জন্য নিতে পারেন বা হচ্ছে বা বিয়ের সেকেন্ড শাড়ি হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন এই শাড়িটা, কোনো পার্টি ওয়ারে পরে যেতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো। আমরা এই শাড়িগুলোর মধ্যে আপনাদের কালার দেখিয়ে দিচ্ছি। এটা ব্লাউজ পিসটা খুবই সুন্দর করে পার দেওয়া আছে। আচ্ছা, এটার মধ্যে একটা আপনাদেরকে এটা এটা হচ্ছে রেডিশ মেরুনের মধ্যে, এই খুবই সুন্দর কিন্তু শাড়িটা। এটা পাড়টা অনেক সুন্দর একটা পাড় দেওয়া আছে। আচ্ছা, এগুলো চাইলে দেখতে পাবেন, এগুলোর দাম পড়বে চার হাজার দুশো টাকা। চার হাজার দুশো টাকা হলে আপনারা এগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের যে হটলাইন নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপরে যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালারটা। এটা হচ্ছে bottle green colour. Bottle green কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। বটল গ্রিন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর বটল গ্রিন কালারটা, একেবারেই দেখার মতো একটা শাড়ি। আপনারা চাইলে এটাও আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এরপরে আমরা যেটা দেখবো এটা হচ্ছে একেবারে সিঁদুর লালের মধ্যে, সিঁদুর লালের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা আছে পার্পেলের মধ্যে বা জাম কালার বলতে পারেন এটাকে। এটা কতটা সুন্দর ডিজাইন করা আছে, একেবারে আনকমন ডিজাইনটা। চার হাজার দুশো টাকা পড়বে এগুলো। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, অনেকগুলো কালার আছে। আচ্ছা, এটা হচ্ছে হট পিঙ্ক কালার, রানী গোলাপি কালার। এটাও একেবারে দেখার মতো একটা কালার, এটাও দেখতে পারেন। সম্পূর্ণ গোল্ডেন জরি সুতোর কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট পিওরের বেনারসি, হান্ড্রেড পার্সেন্ট পিওরের বেনারসি।
এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, একেবারে ইউনিক, একশো পার্সেন্ট সফট এবং হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে পাচ্ছেন এগুলা, মাত্র বিয়াল্লিশশো টাকা নিতে পারবেন। আর এটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, এটাও দেখতে পারেন আপনারা। এটাও সেম প্রাইস আছে চার হাজার দুশো টাকা। এটা ব্লাউজ পিসটা অনেক সুন্দর করে পাড় দেওয়া আছে। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।